প্রথমে নুন মাখিয়ে নিলাম, তারপরে হলুদ গুঁড়ো এপিট ওপিট করে মাখিয়ে নিতে হবে। আজকের রেসিপিটি হলো পমফ্রেট মাছের তেল ঝাল রেসিপি। ভালো করে এপিট ওপিট করে মাখিয়ে নিতে হবে। মাখানোর পর একটা কড়াই নিয়ে নিতে হবে। কড়াইয়ের মধ্যে সরষের তেল গরম করে নিতে হবে। মাছগুলো ভেজে নিতে হবে। সেমভাবে বাকি মাছগুলো ছেড়ে দিতে হবে তেলের মধ্যে। পেঁয়াজ কুচি ওই তেলের মধ্যে ভেজে নিতে হবে। টমেটো কুচি, আদা বাটা, রসুন বাটা ভালো করে কষিয়ে নিতে হবে সব উপকরণগুলো। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন স্বাদ মতন। বাড়িতে একবার বানিয়ে দেখুন পমফ্রেট মাছের তেল ঝাল রেসিপি। কষানো হয়ে গেলে অল্প করে একটু জল দিয়ে দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। কাঁচা লঙ্কা ওপর দিয়ে দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, এক কাপ মতন জল দিলাম। জল ফুটে গেলে মাছগুলো, ভাজা মাছগুলো দিয়ে দিতে হবে। নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করে রাখুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর লাইক করুন। প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করুন। আমাদের রেডি পমফ্রেট মাছের তেল ঝাল রেসিপি। দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগলে একটা কমেন্ট করবে, শেয়ার করবে আর ফলো করে দেবে। নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করুন।